আমরা প্রতিদিন ওয়্যারলেস ইয়ারফোন ব্যবহার করি গান শোনা, ফোন কল বা সিনেমা দেখার জন্য। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি সত্যি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, নাকি এটা শুধুই গুজব? আজকের ভিডিওতে আমি আপনাদের এই বিষয়টা পরিষ্কার করে দেবো। তো আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রথমেই জেনে নিই ওয়্যারলেস ইয়ারফোন বা ব্লুটুথ হেডসেট কাজ করে কিভাবে। এগুলো কাজ করে ব্লুটুথ টেকনোলজি দিয়ে। এগুলো এক ধরনের রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যাল ব্যবহার করে, যাকে বলে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বা ইএমএফ রেডিয়েশন। এই রেডিয়েশন আমাদের মোবাইল, ওয়াইফাই রাউটার, এমনকি মাইক্রো ওভেনও থাকে, কিন্তু ইয়ারফোনে এর মাত্রা অনেক কম। বিজ্ঞানীরা কি বলছেন, এগুলো কি আমাদের জন্য ক্ষতিকর? অনেকের ধারণা ব্লুটুথ কানে ব্যবহার করলে ব্রেন টিউমার বা ক্যান্সারের ঝুঁকি বাড়ে। তবে এখনও পর্যন্ত WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং FDA, Food and Drug Administration USA জানিয়েছে এই রেডিয়েশন নন আয়োনাইজিং রেডিয়েশন, মানে এটা ডিএনএকে ভাঙতে পারে না বা ক্যান্সার তৈরি করতে পারে না। অনেক বড় রিসার্চে এখনও পর্যন্ত ওয়্যারলেস ইয়ারফোন যে ক্যান্সারের কারণ হতে পারে এরকম কোনো প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে এর মানে এই নয় যে এটা একেবারে শতভাগ নিরাপদ। দীর্ঘ সময় এবং অতিরিক্ত ব্যবহার করলে কান, শ্রবণ শক্তি আর মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। তাহলে আসল স্বাস্থ্য ঝুঁকিটা কোথায়? জোরে গান শোনার কারণে কানের ক্ষতি হতে পারে। WHO বলছে প্রতিদিন 60% ভলিউমে 60 মিনিটের বেশি ব্যবহার না করাই ভালো, এতে আপনার হিয়ারিং লস হতে পারে। দীর্ঘক্ষণ ইয়ারফোন ব্যবহার করে থাকলে ঘাম বা ব্যাকটেরিয়া জমে সংক্রমণ হতে পারে, এতে ইয়ার ইনফেকশনের সম্ভাবনা বেড়ে যায়। অনেকেই সারাদিন ইয়ারফোন কানে দিয়ে থাকেন, এর ফলে মস্তিষ্কে অপ্রয়োজনীয় সেন্সারি প্রেশার পড়ে, স্ট্রেস বাড়ে, ঘুম কমে যেতে পারে। এতে স্ট্রেস ও ঘুমের সমস্যা তৈরি হয়। যদিও মাত্রা কম, কিন্তু যদি সারাদিন কানে হেডফোন লেগেই থাকে তাহলে দীর্ঘমেয়াদে প্রভাব পড়তে পারে। তাই সতর্কতা দরকার অতিরিক্ত রেডিয়েশন এক্সপোজার থেকে। তাহলে কি আমরা ব্লুটুথ হেডসেট ব্যবহার করব না? অবশ্যই করব। নিরাপদভাবে কিভাবে ব্যবহার করবেন জেনে নিন। 60-60 রুল মেনে চলুন। 60% ভলিউম দিনে সর্বোচ্চ 60 মিনিট ব্যবহার করুন। দীর্ঘক্ষণ কানে না রেখে বিরতি নিয়ে নিয়ে ব্যবহার করুন। সস্তা অথবা নকল ইয়ারফোন ব্যবহার করবেন না, এগুলোতে রেডিয়েশন কন্ট্রোল মানা হয় না ঠিকঠাক মতো। সম্ভব হলে কল করার সময় স্পিকার মোড বা ওয়্যার্ড ইয়ারফোন ব্যবহার করুন। রাতে ঘুমের সময় ইয়ারফোন পরে ঘুমাবেন না।
তাহলে কি দেখা গেল? ওয়্যারলেস ইয়ারফোন একেবারে ভয়ঙ্কর নয়, আবার শতভাগ নিরাপদও নয়। সঠিকভাবে ব্যবহার করলে এটা আমাদের জীবনকে সহজ করে, কিন্তু অসচেতন হলে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। তো আমি Rudra Shee, professional wellness coach. বিগত 15 বছর ধরে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচের ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আপনি কি প্রতিদিন ওয়্যারলেস ইয়ারফোন ব্যবহার করেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং আমার এই চ্যানেলে আপনি যদি আজকে প্রথম দিন হন, যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন যাতে আগামী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আসে। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।